খুব দ্রুত শাস্তির আওতায় আনা হোক। এবং আমি প্রশাসনকে প্রশাসনের কাছে দাবি জানাই যে সিসিটিভি ফুটেজ কালেক্ট করে, কারণ আমরা অনেক সিসিটিভি ফুটেজ কালেক্ট করার ট্রাই করি, আমাদেরকে দিচ্ছিল না। সিসিটিভি ফুটেজ কালেক্ট করে আমাদের এই এটা সুস্থ তদন্ত হয়ে বিচারের আওতায় আনা হোক। এবং আমি আমাদের সেন্ট্রাল কাছে দাবি জানাচ্ছি, আমি একজন নারী সমন্বয়ক হিসেবে বলছি এখন, যে তাদেরই একজন সহযোদ্ধাকে, তাদেরই প্যানেলের একজনকে এবার যে হেনস্থা করা হলো, এই হেনস্থা তারা আসলে কিভাবে দেখছে, তারা আসলে এর বিহিতটা কিভাবে করবে, এটা তাদেরকে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, আমরা কি করছি এই জায়গাতে হচ্ছে গতকালকে আমরা দেখলাম যে একটা পক্ষ এসে ব্রিফিং করেছেন তারা এই ঘটনার পরে তারা প্রথমে ছাত্র ছাত্রলীগকে দায়ী করেছে ডট গ্যাং উল্লেখ করে, পরে ছাত্র দলের কথা বলেছে। পরবর্তীতে তারা আপনারা আপনাদের একটা অংশ এসে যখন খান তালাত মাহমুদ রাফি সহ সমন্বয়ক উনি আসার পরে যখন ব্রিফিং চলাকালীন উনি আসলো, ওই পক্ষ থেকে স্লোগান দেওয়া হলো যে হামলাকারী ঠিকানায় বাংলা কমনে তাই এরকম। তো তারা আসলে আপনাদেরকে এবং খান তালাত মাহমুদ রাফিকে জড়িয়ে বিশেষ করে একজনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তারা করেছেন, বিভিন্ন গণমাধ্যমে এসে তাকে জড়িয়েও তারা একটা কথা বলেছেন, আসলে তাদের নেতৃত্বে হামলা হয়েছে এই ধরনের একটা কথা বলেছেন, বিশেষ করে রাফির কথা তারা উল্লেখ করেছেন। এই জায়গাটাতে আপনাদের অবস্থান কি আসলে? আপনাকে আমরা কালকে সম্মুখ সারিতে দেখেছি তাদের সাথে।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি। আমাদের খান তালাত মাহমুদ রাফি কেন্দ্রীয় সহ সমন্বয়ক, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বত্রিশ কোটি টাকার একটা অভিযোগ উঠেছিল, যেই পেজ থেকে সোশ্যাল মিডিয়ায় তার নামে অভিযোগ করেছিল, ঠিক ওই পেজ থেকে পরে তারা কিন্তু ক্ষমা চেয়েছিল, এটি মিথ্যা প্রমাণিত হয়েছিল। এবং আমাদের খান তালাত মাহমুদ রাফি বিবৃতি দিয়েছিল, যদি সেটি সত্যি প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়, তাহলে তাকে যেই শাস্তি দেওয়া হবে মাথা পেতে নেওয়া হবে। এবার আসি রিজাউর রহমান, আমাদের অন্যতম সহযোদ্ধা এবং সমন্বয়ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ওনাকে নিয়ে যে দশ দশ লাখ টাকা যে অভিযোগটি আসে, সেটি আওয়ামী লীগের একটি পেজ থেকে, স্বৈরাচারের একটি পেজ থেকে এই অভিযোগটি করা হয়। এই অভিযোগের এখন পর্যন্ত সত্যতা কোনো কিছু প্রমাণ হয়নি। যদি এ ধরনের কোনো কিছু সত্য প্রমাণ হয়, তাহলে আমরা আমাদের সমন্বয় প্যানেল থেকে তাকে বয়কট করব এবং যথাযথ শাস্তি শাস্তির আওতায় আনবো, সে যেই হোক। এবং কালকে যে আমাদের উপর হামলা করা হলো, আমার ভাইদেরকে যেভাবে হামলা করা হলো, আমাদের অনেকে আহত হয়েছে, আমাদের আহত জুনায়েদ যে এখনো স্ট্রেচারে ভর করে চলে, এবং আমাদের ওয়াদুদ মোর্শেদ, আমাদের ছোট ভাই, আমাদের সহযোদ্ধা, তাকে যেভাবে হামলা করা হলো, এই সব কিছু বিচারের আওতায় এনে যারা হামলা করছে তাদেরকেও, সে যেই প্যানেলের হোক, আমি আবারও বলছি, সে যে দলের হোক, সে যে প্যানেলের হোক, তাকে কঠোর শাস্তির আওতায় আনা হবে।
আমরা এই যে এই এর মধ্য দিয়ে আমরা একটা দ্বিধা বিভক্তি দেখতে পাচ্ছি স্পষ্ট। এতদিন ধরে এটা এক ধরনের অস্পষ্ট আমরা দেখেছি, এখন মানে কালকের ঘটনাকে কেন্দ্র করে স্পষ্ট একটা দ্বিধা বিভক্তি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের উপর ভর করে বাংলাদেশ যখন একটা নতুন স্বপ্ন দেখতে যাচ্ছে, দেখছে, সেই জায়গাটাতে আপনারা যখন এই ধরনের দ্বিধা বিভক্তিতে জড়ান, মানে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক রাসেল আহমেদকে এখানে দায়ী করছেন, সেই জায়গাটা থেকে একটু বলেন, মানে আপনারা আসলে ডিরেক্টলি কারে কি করতেছেন?
আমি স্পেসিফিকভাবে আপনাদেরকে নাম বলেছি। আসলে যখন বাংলাদেশে আমরা ক্ষমতা যখন পেয়ে যাই তখন লোভ লালসা আমাদেরকে ধ্বংস করে দেয়। এক্স্যাক্টলি এখানে ঘটনাটা এটাই ঘটেছে। এখানে মাইনাসের খেলা চলছে, এখানে আমাদের মধ্যে ডিবেট সৃষ্টি করছে, কারা করছে, কিভাবে করছে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবং স্পষ্টভাবে কালকে যদি আমি বলতে চাই, খান তালাত মাহমুদ রাফি এখানে কথা বলতে দেওয়া হচ্ছিল না, তার রাসেল আহমেদের সহপাঠী বা সহযোদ্ধা তারাই তার মুখের উপর আঙুল আঙুল রেখে কথা বলছিল। আমরা কি এখানে চাইলে রাফি খান তালাত মাহফির রাফির অবদানকে অস্বীকার করতে পারবো? কখনোই না। এই বাংলাদেশে প্রথম সেই বন্দুকের নাল হিসেবে দাঁড়িয়েছিল, তাকে কিভাবে অস্বীকার করে?
ঠিক
আমি একজন নারী যোদ্ধা যে কোটা আন্দোলনে জুলাই ছয় তারিখ থেকে এখন পর্যন্ত রাজপথে আছি, যাকে একত্রিশে জুলাই অ্যারেস্ট করা হয়েছিল, পুলিশ তার গায়ের উপর হাত দিয়েছিল, ভিডিও সহ ডকুমেন্টের উপরে, একজন চব্বিশের যোদ্ধার উপরে কিভাবে এভাবে ফ্রিজ বাটাম এসব নিয়ে করা হয়, এটা প্রশ্ন থেকে গেল এবং প্রশাসনের কাছে এর কঠোর বিচার চাই।
আচ্ছা,
মূল জিনিসটা যদি
সেটা হচ্ছে যে আপনারা, আমরা যখন এখানে রাফির সংশ্লিষ্টতার কথা আসলো, ওই পক্ষ যখন অভিযোগ করলো রাফির নেতৃত্বে ডট গ্যাং এর নিয়ন্ত্রণে নেতৃত্বে সে এখন আছে, এবং ওই পক্ষ অভিযোগ করেছে যে রাফি, আমরা সকাল পর্যন্ত তাকে চেষ্টা করেছে ফোনে রিচ করা, তার একটা ইন্টারভিউ নেওয়া।
আচ্ছা
আপনারা যে ইন্টারভিউ দিচ্ছেন, কথা বলছেন, এটা আসলে রাফির বক্তব্য কিনা এই জায়গাটাতে, বা উনি রাফির পক্ষের বক্তব্য কিনা?
আচ্ছা আমরা এখানে আজকে যে জন্য আসছি, এক মিনিট, আপনি আমি তো আপনাকে হোল্ড করছি, কারণ হচ্ছে আমরা যেখানে আমাদেরকে কথাটা শেষ করতে দিতে হবে, কারণ আমরা যে পয়েন্টে আসছি আজকে সেটা আমরা কথাটা কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে।
এই ওকে,
আমরা আজকে নারীর অধিকার নিয়ে আসছি, এখানে নারী কেন হাত দেওয়া হয়েছে সেটা নিয়ে আসছি,
তাহলে তাহলে আপনাদের তাহলে
এখানে
ঠিক আছে?
আপনাদের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটা আপনার
হ্যাঁ একদম।
আমাদের মূল উদ্দেশ্য একটাই যে একজন নারীকে এভাবে হেনস্থা করা হয়েছে, কালকে আরো দশজনকে করা হবে। আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনা হোক। এটাই আজকে আমাদের মূল উদ্দেশ্য, তাই আমাদের লক্ষ্য।
মূলত আপনাদের হেনস্থা করা হয়েছে ওয়াসাম কোন জায়গায় আপনাদের হেনস্থা করা হয়েছে?
আমাদেরকে হেনস্থা করা হয়েছিল এসকে স্কয়ার ভবন, ওই ভবনের সামনে, ওখানে ওখানে আমাদের সাথে কয়েকজন সহযোদ্ধা ছিল, তারা বেশ সাক্ষ্য দিবে এবং সিসিটিভি ফুটেজ কালেক্টেড।
সিসিটিভি ফুটেজ ফুটেজ কালেক্টের প্রক্রিয়া চলছে। সিসিটিভি ফুটেজ যখন কালেক্ট হয়ে যাবে বাকিটা স্পষ্ট হয়ে যাবে। এবং আমাকে, একজন নারীকে আমাকে ইনবক্সে এসে সোশ্যাল মিডিয়া জগতে বিভিন্নভাবে তাদেরই লোক যারা যে ছাত্রদলের যারা হামলা করেছিল বা আমাদের সমন্বয়ক প্যানেলে যারা তাদের নেতৃত্বে হামলা হয়েছিল তারা বিভিন্নভাবে হেনস্থা স্বীকার করছে। আমার কাছে সেসবের স্ক্রিনশট আছে, চাইলে আমি আপনাদেরকে দিতে পারি। এবং আমার আমার লাইভে কমেন্টে এসে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন অকট্য ভাষায় গালাগালি করা হয় এবং সামনাসামনি আমাকে অকট্য ভাষায় গালাগাল করা হয়, অকট্য ভাষায় আমাকে এবং খান তালাত মাহমুদ রাফিকে জড়িয়ে বিভিন্ন ধরনের অকট্য ভাষা দিয়ে আমার আমাকে হ্যারাসমেন্ট করা হয়।
হ্যাঁ
আচ্ছা, আমাদের আমরা কি কথাগুলো শেষ করতে পারবো? যেহেতু ভিকটিম ও ওটা বলেছে, এখন
হ্যাঁ, এখন আমাদের
যেহেতু
আমরা আমাদেরটা শেষ করি,
আরো বলবেন।
আচ্ছা আচ্ছা একটু বিষয় একটু বিষয়,
তারপর আপনারা যদি কোশ্চেন করেন এটা ভালো হবে।
জি,
আপনি যেহেতু হেনস্থার শিকার হয়েছেন, আপনি কোনো কি আইনি সহায়তা পেয়েছেন কিনা বা আইনি সহায়তার জন্য কোনো সহায়তা পেয়েছেন কিনা? মানে যেহেতু এখন আমরা একটা স্বাধীন নতুন দেশের কথা বলছি, আপনারা এই মুহূর্তে তো আইনি সহায়তার জন্য
অন the স্পটে আমাদের পুলিশ এসেছিল, ওখানে সেনাবাহিনীও ছিল এবং ডিবি পুলিশ এসেছিল, অনেকেই এসেছিল। তাদেরকে আমি ওখানেই ঘটনাটা খুলে বলি। এরপর এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো কিছু পাইনি। দেখা যাক তারা কি বলে, তাদের বক্তব্য কি। এবং
আপনারা কি লিখিত কোনো অভিযোগ দিয়েছেন?
না, আমরা এখনো লিখিত লিখিত কোনো অভিযোগ ওভাবে দায়ের করিনি।
আচ্ছা দিন।
তারা তারা আমাদেরকে তাদেরকে যেহেতু আমরা জানিয়েছি ওখানে তারা ভিডিও করে নিয়েছে, আমি যেহেতু ভিকটিম আমার কথাগুলো ওখানে ভিডিও করে নিয়েছে, তাদের পক্ষ থেকে এখন দেখি তারা কি অ্যাকশনটা চায়। আমাদের সহযোগিতা আছেন, তারাও কথা বলবেন।
আপনার নামটা, আপনার পরিচয়টা সবাই।
আপনার পরিচয়টা
আমি ফাতেমা খানম লিজা, পড়াশোনা করি চট্টগ্রাম কলেজ অনার্সে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নারী সমন্বয়ক।
ফাতেমা, ফাতেমা,
ফাতেমা খানম লিজা।
আমরা কি জেলার সমন্বয় করবো নাকি?
হ্যাঁ অবশ্যই চট্টগ্রাম।
আচ্ছা
না, আমাদের আরো কথা বলবো।
আপনি কি বলতে চাচ্ছেন?
জি জি, আমি মাস্ক পরে কথা বলবো, সমস্যাটা নেই। মাস্কটা করলে আপনাদেরই সমস্যা হয়, কারণ আপনাদের আপনাদের মাধ্যমে এটা অনেক কিছু হয়ে যায় করেন।
আপনি যেভাবে
Okay, thank you so much. আচ্ছা, প্রথমে আপনারা আজকে শুনলেন আমাদের ভিকটিমের কথা। আজকে আমরা এখানে যেই উদ্দেশ্যে একত্রিত হয়েছি সেটা হচ্ছে আমরা এখান থেকে ঘুরে যাচ্ছি। আসলে মেইন পয়েন্টে আমরা কোনো ক্লিয়ার করতে পারিনি, ঠিক আছে? তো আজকে আমরা এখানে যে আসার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে একজন নারীর উপর হামলা হওয়ার, এটার আমরা যে অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলবো বা একজন নারীর হয়ে নারীর উপর যে হামলা হয়েছে তার বিরুদ্ধে কথা বলার জন্য আমরা এখানে এসেছি। সেই প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি। কালকে আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক হান্নান নামে একজন এসেছেন আমাদের এখানে লিফলেট বিতরণ করতে। তো একজন সমন্বয়ক, সে তিনি হচ্ছেন একজন কেন্দ্রীয় সমন্বয়ক। যখন একজন কেন্দ্রীয় সমন্বয়ক কোনো জেলায় যাবে, তার উচিত ওখানে কোন জেলা সমন্বয়ক আছে, কে কে আছেন সেগুলো জেনে সেখানে যাওয়া।
তিনি একপাক্ষিক হয়ে একজনকে চিনবেন, একজনকে চিনবেন না, এবং সেখানে কোশ্চেন করবেন হু are you, একজন কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে তিনি কিভাবে এই ধরনের কোশ্চেন করতে পারেন, সেই প্রশ্ন আমার তার কাছে রয়ে গেল। এবং এই হু are you বলার জন্য আমি ওনাকে বলতে চাই, যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন উনিকে, তাহলে আপনি কে সেটাও আমাদের আমাদের জন্য আপনার কাছে প্রশ্ন রয়ে গেল। এন্ড আপনাকে ক্ষমা চাইতে হবে জনসমক্ষে এসে। আপনি একজন সমন্বয়ককে যার কৃতিত্ব চট্টগ্রাম কখনোই অস্বীকার করতে পারবে না, যার আন্দোলনে যার কি বলবো অন্যতম ভূমিকা রয়েছে, আপনি তাকে চিনেন না, তাদেরকে চিনেন না, আহত ভাইদেরকে চিনেন না, তাহলে বলবো আপনি কেন্দ্রীয় সমন্বয়ক হওয়ার যোগ্যতা রাখেন না। যদি আপনি এটার ক্ষমা না চান ওনাদের কাছে, তাহলে আমি বলবো যে আপনাকে বয়কট করা হোক এবং আমরা তাকে বয়কট করি।
ঠিক আছে, আপনাদের শেষ তো না? না হ্যাঁ,
নো, আমাদের এখনো কথা শেষ হয়নি, আপনাদের একটু সময় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
আর আমাদের যখন মাসুদ হান্নান বলেছে আমাদের রিজাউল ভাইকে যে উনিকে, তখন তার পাশে আমাদের চট্টগ্রামে একজন সমন্বয়ক রাসেল আহমেদ বসেছিলেন। তার উচিত ছিল সেখানে প্রতিবাদ করা যে উনিও তো আমাদের একজন সমন্বয়ক, রাসেলকে চিনলে তাহলে রিজাউলকে কেন ছিল না, এই প্রশ্ন আমি তার কাছে করে রাখলাম। তারপর আসি আমাদের ওনাদের কাছে। সেখানে ওখানে আমরা দেখলাম ভিডিও ফুটেজে আপনাদের মাধ্যমে যে কিছু ছেলে পেলে রাফির দিকে আঙুল তুলতেছে বা সবার সামনে হাত তোলার ট্রাই করতেছে। তাহলে সেখানে একজন সমন্বয়ক হয়ে সহ সমন্বয়কের গায়ে যখন হাত তোলার চেষ্টা করেছে তখন তারা কেন প্রতিবাদ জানালেন, সেটার কোশ্চেন আমি তার কাছে রেখে গেলাম। এবং আমরা আজকে যে কারণে এখানে এসেছি সেটা হচ্ছে আমাদের একজন নারী সমন্বয়ক ফাতেমা খানম, তার উপর হামলা করা হয়েছে। আমি এখানে সমন্বয়ক বলতে চাই না বা কোনো ট্যাগ লাগাতে চাই না, আমি বলতে চাই একজন নারীর উপর কেন হামলাটা হবে। আমরা আজকে চব্বিশ চব্বিশ সাল পার করে পঁচিশ সালে এসেছি, স্বৈরাচার মুক্ত করে আমরা আজকে স্বাধীন বলতে পারি, স্বাধীন হিসেবে আমরা বলি যে আমরা স্বাধীন, আমরা স্বৈরাচার মুক্ত করে দিয়েছি। তাহলে সেই জায়গা থেকে স্বৈরাচার মুক্ত হওয়ার পরও কি এই স্বৈরাচারগুলো কোত্থেকে বের হচ্ছে যারা আমাদের নারীর উপর যেখানে পাচ্ছে সেখানে হামলা করছে? আমার এই কোশ্চেন, এবং তাদেরকে চিহ্নিত করে তাদেরকে যথাযথভাবে শাস্তি দেওয়া হোক, এই আবেদন আমি আপনাদের কাছে করলাম যাতে আপনাদের মাধ্যমে সবাই জানতে পারে।
ওনারা তো আপনাদেরই সহযোদ্ধা, তারা তাদেরকে স্বৈরাচার
শুনেন, আমি বলি সহযোগিতা, একটা একটা ফ্যামিলিতে পাঁচটা আঙুল সমান, মানে পাঁচটা পাঁচজন সদস্য সমান হয় না, তাই না? আর একটা পরিবারে যেমন পাঁচজন সদস্য সমান হয় না, তেমনি একটা যেহেতু আন্দোলন হয়েছে, আমরা দেশের জন্য কাজ করেছি, কার মনে কি ছিল আমরা জানতাম না। আমরা সবাই একটাই, তখন একটাই আমাদের লক্ষ্য ছিল, সেটা হচ্ছে আমরা স্বৈরাচার মুক্ত করবো, দেশের জন্য কাজ করব। তখন কিন্তু এরকম বিভাজন ছিল না। যখন স্বৈরাচার মুক্ত হয়ে গিয়েছে তখন আমাদের মধ্যে ক্ষমতার প্রবণতা সৃষ্টি হয়েছে। আমরা ক্ষমতার লোভে পড়ে আমরা নিজেরা ভুলে গিয়েছি আমরা আসলে আমাদের কোন লক্ষ্যে আমরা এগিয়ে গিয়েছিলাম। সেক্ষেত্রে আমরা এটা কখনোই দোষারোপ করতে পারি না। আপনার মনে কি আছে সেটা আমি জানি না, আমার মনে কি আছে সেটা আপনি জানেন না। তো সেক্ষেত্রে আমি কিছু এই সম্পর্কে বলতে চাচ্ছি না। যারা অন্যায় করবেন সে সমন্বয় হোক আর যেই হোক, তাকে যথাযথ প্রমাণ প্রমাণিত করে তার বিচারের আওতায় আনুক, সে আমরা দাবি জানাচ্ছি সবার সামনে। এবং আমার বোনের উপর যে আক্রমণটা হয়েছে, সে যেই হোক না কেন, যেই দল বল নির্বিশেষে সে যেই হোক না কেন, মন্ত্রী হোক মন্ত্রী হোক মিনিস্টার হোক, তার যেন সুষ্ঠু বিচার হয়, সে দাবি আপনাদের কাছে আমি করে গেলাম। ধন্যবাদ সবাইকে।
আপনার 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 নামটা
আপনার নাম পরিচয়টা একটু।
আমি তানিয়া আক্তার, আমি হচ্ছে চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট,
ঠিক আছে, সমন্বয়ক না উনি
আমি সাধারণ শিক্ষার্থী।
ওকে, ঠিক আছে।
আমি একটা কথা বলতে চাই। গত দশ তারিখে আমাদের একটা মেয়েদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। সেখানে নারীর অধিকার নিয়ে আমাদের কথা হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে, গত পরশু নারী নারীর অধিকার নিয়ে যেখানে কথা বলা হয়েছে, তারপরও তারপর
প্রেস ক্লাবে যেটা হয়েছিল এটার কথা বলছি।
জি প্রেস ক্লাবে আমাদের যে প্রোগ্রামটা হয়েছিল, প্রায় প্রায় দেড়শো থেকে দুশো জন নারী উপস্থিত ছিল।
গত
এরপরেও কেন নারীর উপর আক্রমণ হবে, নারীর উপর হামলা হবে কিভাবে? আজকে লিজা হয়েছে, কালকে আমি হব, তখন আপনারা কোথায় থাকবেন? কোথায় থাকবেন আপনারা? আমাদের নিরাপত্তা দিতে পারবেন আপনারা? আপনারা মিডিয়া, আপনারা নিউজ প্রচার করবেন, কিন্তু আপনারা নিরাপত্তা দিতে পারবেন না আমাদেরকে। এত বড় একটা প্রোগ্রাম হয়েছে, আপনারা সবাই গেছেন, সবাই দেখছেন, কিন্তু এরপরেও কেন আমাদের নারীর উপর আক্রমণ হবে? আমরা আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? আমি এখানে লিজার পক্ষ হয়ে আসিনি, আমি এখানে রাফি বা রাসেলের পক্ষ হয়ে আসিনি, আমি একজন নারীর পক্ষ হয়ে এসেছি।
ঠিক
আমি কারো পক্ষ হয়ে কথা বলি না, আমি রাসেলেরও পক্ষ না, রাফিরও পক্ষ না, আমি লিজারও পক্ষ না। লিজার সমন্বয়ক না কি ওটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে সে একজন নারী, সে আমার সহযোদ্ধা। আমরা একসাথে রাজপথে ছিলাম, আমরা একসাথে যুদ্ধ করেছি। আজকে লিজা হয়েছে আক্রমণের শিকার, কালকে আমি হব। আমার নিরাপত্তা কে দিবে? রাস্তাঘাটে আমার বের হতে ভয় হয়। প্রশাসন কোথায়? পুলিশ কোথায়? আমাদের সরকার কোথায়? নারীদের ঢাল হিসেবে ব্যবহার করা হতো, তাহলে নারীদের প্রতি কেন এখন এত অবহেলা? জবাব দেন আপনারা, জবাব দেন। আপনারা এতগুলো মানুষ এখানে আছেন, জবাব দেন। আছে আপনাদের কাছে জবাব? আপনাদের কাছে জবাব নাই, কারণ আমরা সবশেষে আমরা নারী, আপনারা আমাদেরকে দুর্বল ভাবেন। তো আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, যে আন্দোলনে প্রথম সারিতে আমরা ছিলাম, নারীরা আমরা ছিলাম, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদেরকে সোশ্যাল মিডিয়ায়, বাস্তব জীবনে আমাদেরকে হুমকি দেওয়া হয়, আমাদেরকে গুম করে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে। এসব কারা করতেছে? কেন করতেছে?
তাদেরকে আনা হোক।
তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যাই হোক, আমি আমি শেষ করে দিচ্ছি যে আমাদের যে নারী সমন্বয়ক বা লিজা, লিজার উপর যারা হামলা করেছে তাদেরকে যথাযথ প্রমাণের প্রমাণ নিয়ে তাদেরকে বিচারের আওতায় আনা হোক, আমি এটাই চাই।
আচ্ছা, যারা উপস্থিত ছিল তাদের থেকে একটু শুনি আমরা, যারা স্পটে উপস্থিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, যারা স্পটে উপস্থিত ছিল।
আমি কাল লিজাপুর ঘটনাটা শোনার পর প্রেস ক্লাবের সামনে আসি। এখানে ভিডিও আপু একটা লাইভ করছিল ফেসবুকে, আমি বাসায় বসে এই লাইভটা দেখার সাথে সাথে বাসা থেকে বেরোই, প্রেস ক্লাবের সামনে আসি। আমি আমার সহযোদ্ধা একজন বোন সহ আমরা হচ্ছে নিচে দাঁড়াইছিলাম। তখন ঠিক দুই মিনিট পর রাসেল ভাইয়া এখান থেকে কিছু দল বল নিয়ে টোকাই কিছু ছেলে নিয়ে স্লোগান দিয়ে নামতেছে নিচে। এরপর তিন সিএনজি ছেলে পিলে আসে, তাদের হাতে ছিল হচ্ছে ক্রিকেট খেলার স্টাম্প, সবার হাতে ছিল বাটাম, নিজের চোখে দেখা আমার। আমরা ওইগুলা দেখে আমি আমার সহযোদ্ধা ওই পাশে সরে যাই। আমাদেরকে একজন আঙ্কেল বলে কি তোমরা এখান থেকে সরে যাও। আমরা বলছি কেন সরে যাব, আমরা এখানে থাকবো। পরে আমাদের লিজাপু আসে ওই জায়গায়,
তারা কারা চিনেছেন কিনা তাদের কার কার
না তাদের একজনকেও চিনি না, তারা হচ্ছে রাস্তার টোকাই সবগুলা। রাসেল আহমেদ তাদের নেতৃত্ব, রাসেল আহমেদের নেতৃত্বে কিভাবে রাস্তার টোকাইরা একজন নারীর গায়ে হাত দেয় সেটার জবাব রাসেল ভাইয়া থেকে দিতেই হবে, না হলে আমরা কেউ রাজপথ থেকে যাব না।
হ্যাঁ। হুম।
আজকে লিজাকে দিছে, কালকে আমাকে দিবে, পরশু আমার বোনকে দিবে। রাসেল কিভাবে কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে একজন নারীর গায়ে হাত দেওয়ার নেতৃত্ব দেয়, এই জবাব রাসেল থেকে দিতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।